হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের জন্য একটা ছোট্ট কবিতা নিয়ে এসেছি বারোমেসে কবি সুভাষ মুখোপাধ্যায়ের। তোমাদের ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক করো। চলো ভিডিওটা শুরু করি। বারো মেসে। ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা। ভাদ্রে টেকে না মন, আশ্বিনে পার্বণ, শরদের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। কার্তিকে ধান তোলা, অগ্রাণে ভরে গলা, হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা। ফাল্গুনে ভরে ফাগে, চৈত্রে পরব লাগে, বসন্তে ফুল নিয়ে মধুর মধুরস রাত জাগে। সুভাষ মুখোপাধ্যায়। বারোমেসে কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত কবিতা। এই কবিতাটি মূলত বারো মাসের প্রাকৃতিক ও সামাজিক চিত্র তুলে ধরে। কবিতাটি প্রতিটি মাসের বৈশিষ্ট্য যেমন বৈশাখের ঝড়, জ্যৈষ্ঠের গরম, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ইত্যাদি বর্ণিত হয়েছে। যাদের থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি তাদের আমি একটু হিন্দিতে এক্সপ্লেন করে দিই। এই যে কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের বারোমেসে, ये जो पोएम है सुभाष मुखोपाध्याय का बारह में से, वो पोएम में बंगाली मंथ्स के बारे में बोला गया है, कौन सा मंथ में कैसा नेचर रहता है। जैसे कि वैशाख में झड़ होता है, ज्येष्ठी में आम पकता है, आषाढ़ मेघेर मेला माने आषाढ़ में आसमान में बादल रहता है ज़्यादातर, और श्रावणे বৃষ্টি হয় মানে श्रावण में बारिश होता है। ऐसे ही सब मंथ के बारे में बोला गया है। उम्मीद करते हैं कि तुम लोग को समझ में आया हो। তাহলে চলো এই চ্যাপ্টারের কোশ্চেন আনসার সলভ করি। এই চ্যাপ্টারে কিছু শব্দার্থ বা ওয়ার্ড মিনিং আছে, যেমন বছরের বারো মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ বা অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। পার্বণ বা পরব মানে একই, উৎসব, উৎসব মানে ফেস্টিভ্যাল। ফাগ মানে আবির, হিম মানে ঠান্ডা, মধুরস মানে ফুলের মধু, গোলা মানে ধান রাখার জন্য ছাউনি দেওয়া গোল জায়গা।
এই সব কিছু মনে রাখতে হবে। কোয়েশ্চেন আনসার, দুই এক কথায় উত্তর দাও, একটি করে দেখানো হয়েছে। কোন মাসে ঝড় ওঠে? বৈশাখ মাসে। কোন মাসে আম পাকে? জ্যৈষ্ঠ মাসে। কোন মাসে মেঘের মেলা জমে? আষাঢ় মাসে। কোন মাসে আমাদের সেরা পার্বণ হয়? আশ্বিন মাসে। কোন মাসে ধানের গোলা ভরে যায়? অগ্রহায়ণ বা অঘ্রাণ মাসে। কোন মাসে ফাগের খেলা হয়? ফাল্গুন মাসে। পাশের শব্দ তালিকা থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও, একটি করে দেখানো হয়েছে। এই শব্দ তালিকা থেকে শব্দ ফিল ইন the ব্ল্যাঙ্কসে করতে হবে। বৈশাখ ও জ্যৈষ্ঠ গরম, আষাঢ় ও শ্রাবণ বর্ষা, ভাদ্র ও আশ্বিন শরৎ, কার্তিক ও অঘ্রাণ হেমন্ত, পৌষ ও মাঘ শীত, ফাল্গুন ও চৈত্র বসন্ত। সঠিক কথাটির ওপর ঠিক চিহ্ন দাও, একটি করে দেখানো হয়েছে। ঝড় ওঠে বৈশাখে, আম পাকে জ্যৈষ্ঠে, বছরের সেরা পার্বণ আসে আশ্বিনে, ধানে গোলা ভরে অঘ্রাণে, আবির খেলা হয় ফাল্গুনে। নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো, একটি করে দেখানো হয়েছে। প্রথমটা বৈশাখ, তারপরেরটা বর্ষার, তারপরে শরতের, গাল ফোলা, মধুর রস, কাশবন। নিচের বর্ণগুলির যুক্ত করে শব্দ তৈরি করো, একটি করে দেখানো হয়েছে। প্রথমটা শ্রাবণ, সেকেন্ডটা আশ্বিনে, তৃতীয়টা বৈশাখে, চতুর্থ অঘ্রাণে, পঞ্চম গোবিন্দ, সপ্তম মধুর রস। নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো, একটি করে দেখানো হয়েছে। গরম, ঠান্ডা, কম বেশি, সাদা কালো, বন্ধ খোলা, রাত দিন, জাগে ঘুমায়। ক ও খ স্তম্ভের কথাগুলি তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দেখাও, একটি করে দেখানো হয়েছে।
বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে দারুণ গরম থাকে। আষাঢ় ও শ্রাবণ মাসে বর্ষার পালা। কার্তিক মাসে পাকা ধান তোলা হয়। শরতের সাদা ফুল কাশবন ঢেকে যায়। বসন্তকালে ফাগের খেলা হয়। হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা, গোবিন্দ গাল ফুলে যায়। নিচের শব্দগুলির দিয়ে ছোট্ট বাক্য লেখো, একটি করে দেখানো হয়েছে। ঝড়, বৈশাখ মাসে বিকেলে খুব ঝড় হয়। আম, জ্যৈষ্ঠ মাসে আম পাকে। বৈশাখ, বৈশাখে ঝড় ওঠে। জ্যৈষ্ঠে জ্যৈষ্ঠ মাসে খুব গরম থাকে। আষাঢ়, আষাঢ় মাসে খুব বৃষ্টি হয়। ভিডিওটি ভালো লাগলে নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। Bye bye.